লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পরই তৎপর প্রশাসন। যাতে লোকসভা নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণভাবে করা যায় তার জন্যই জেলা প্রশাসনের তরফ থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। পুলিশি ব্যবস্থাকেও করা হয়েছে যথেষ্টই সুচারু। ঠিক একইভাবেই নাকা চেকিং শুরু হয়েছে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায়। আজ মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা হরিহরপাড়া ব্লকের বিভিন্ন রাস্তায় আজ নাকা চেকিং করেন। উপস্থিত ছিলেন বিডিও পূর্ণেন্দু সান্যাল, ওসি আব্দুল সামাদ শেখ সহ ব্লকের বিভিন্ন আধিকারিকরা। এই নাকা চেকিং টানা চলবে বেশ কয়েকদিন ধরেই জানা গেছে। জিশান আলী মিয়ার রিপোর্ট, ntvwb.
না রোড না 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 এমনি থাক, এমনি থাক।
লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পরই তৎপর প্রশাসন। যাতে লোকসভা নির্বাচন।